হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজ তোমাদের মাঝে নিয়ে এসেছি আমার গোপাল সোনার রাতের সেবার একটি ভিডিও। তো আমি এখন গোপাল সোনাদের আরতি করে নিচ্ছি। আমি এখন গোপাল সোনাদের ভোগ দিয়ে নিচ্ছি। তো আজ আমি গোপাল সোনাদের দিচ্ছি কাজু, কাঠবাদাম এবং কিশমিশ। ভোগে এখন আমি তুলসীপত্র অর্পণ করে নিলাম। আপনারা সবাই গোপালের ভোগ দর্শন করুন।
আমার গোপাল খুব দুষ্টু, কথাই শোনে না। তো আমি এখন গোপাল সোনাদের হাত মুখ ধুয়ে নিলাম। এবং গোপাল সোনাদের হাত মুখ মুছিয়ে দিলাম। এখন আমি ভোগ নিবেদন করছি।
গোপাল সোনারা এমন দুষ্টু যে আমার হাতে খাইয়ে না দিলে খেতেই চায় না। দুষ্টুমি করো না, খেয়ে নাও।
এবার গোপাল সোনাদের জল খাইয়ে দিলাম। গোপাল সোনারা খাক, আপনারা দেখতে থাকুন। ওদের খাওয়া হয়ে গেছে, চলুন আমরা এখন ভিতরে যাই।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে।
গোপাল সোনাদের খাওয়া শেষ, আমি এখন ওদের হাত মুখ মুছিয়ে দিলাম। ওম হস্তমুখ প্রক্ষালয়ং নমঃ, ওম হস্তমুখ প্রক্ষালয়ং নমঃ, ওম হস্তমুখ প্রক্ষালয়ং নমঃ। আমি এখন ওদের ভোগ সরিয়ে নিচ্ছি। আমি এখন ওদের খাট নামিয়ে নিচ্ছি। বালিশ নিলাম, এখন ওদের কোল বালিশ দিয়ে নিচ্ছি।
এখন আমি ওদের বাসি সরিয়ে নিচ্ছি। ছোট গপুকে আসন থেকে নামিয়ে নিচ্ছি। ছোট গপুকে একটু আদর করে দিলাম। এবার বড় গপুর পালা। বড় গপুকে নামিয়ে ওর মালা খুলে নিলাম।
এবার আমি ওদের দুজনকে আদর করে দিলাম। খুব দুষ্টু ওরা। ওরা অনেক ক্লান্ত এখন, তাই আমি ওদের হাত পা টিপে দিচ্ছি। আমি এখন ওদের মাথার কাছে বাসিগুলো থুয়ে দিলাম, তো ওরা ঘুমোক, আপনারা দেখতে থাকুন। ফুলগুলো আসনের উপর থেকে সরিয়ে নিচ্ছি এবং আসন এক পাশে থুয়ে দিচ্ছি। তো আমি এখন ওদের সিংহাসনের মধ্যে শয়ন দিয়ে দিলাম। আমি এখন ওদের সিংহাসনের পর্দা টাঙিয়ে দিচ্ছি।
তো আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর হ্যাঁ, আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওতে লাইক করবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।
হরে কৃষ্ণা, রাধে রাধে।